আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।
কোনো কালী মূর্তিতে আমরা দেখি যে মহাকালী শিবের উপর বাঁ পা তুলে দণ্ডায়মান, কোথাও কোথাও ডান পা তুলে দণ্ডায়মান, এবং সেক্ষেত্রে তাদের হাতের খাড়ারও অদল বদল হয়।
হুম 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 হুম
তো এই পায়ের এই যে পরিবর্তনটা, এটার কারণ কি?
খুব গুরুত্বপূর্ণ কারণ। এই কালীকে যারা শক্তি সাধনা করে তারা সাধনা করে, উপাসনা করে। তো উপাসনা করা বিভিন্ন রকমের ইয়ে আছে, মানুষের ধরন আছে। তো এই ধরনগুলোর মধ্যে দিয়ে দু ধরনের মানে মূলত ভাগ করা যায়, একটা দক্ষিণ, একটা বাম। দক্ষিণ মানে হচ্ছে কনভেনশনকে সঙ্গে নিয়ে, সঙ্গে রেখে। মূলত এই সাধকরা জ্ঞানের সাধনা করেন, মুক্তির সাধনা করেন, এবং সেটা কিন্তু অবশ্যই নীতি, সংযম, তিতিক্ষা, ত্যাগ, বৈরাগ্য, জ্ঞান এইসবের মধ্যে দিয়ে, পূজা অর্চনা এসবের মধ্যে দিয়ে, অর্থাৎ পুরো কনভেনশনটাকে ব্রেক না করে তারা শ্রদ্ধার মধ্যে দিয়ে যে সাধনা করেন, একে বলা হয় রাইট পাথ, দক্ষিণাপন্থী। তার মেটাফর হচ্ছে কালীর তখন ডান পাটা এগোনো থাকে। কিন্তু আরেক দল সাধক আছে, তারা সরাসরি মুক্তি চায়, সত্যকে জানতে চায়, তারা শক্তি লাভ করতে চায়, শক্তিকে জানতে চায়, শক্তিকে পেতে চায়, শক্তি গ্রহণ করতে চায়, শক্তির ঊর্ধ্বে নিজেকে নিয়ে যেতে চায়, অর্থাৎ মায়ার ঊর্ধ্বে। তারা সরাসরিভাবে কনভেনশনকে চ্যালেঞ্জ করে, সামাজিক সিস্টেমকে, ধর্মীয় সংস্কৃতিকে, ধর্মীয় সংস্কার বোধকে এবং সকল সংস্কার বোধকে সরাসরি চ্যালেঞ্জ করে, কনভেনশনকে ব্রেক করে। এরা প্রিসিশনে চলে, অর্থাৎ একদম স্ট্রেট কাট, যা দেখছি তাই। এরা বামপন্থী, লেফটিস্ট, এদেরকে বলা হয় বাম মার্গী। তন্ত্র মূলত কিন্তু বাম মার্গীয় মূলত। এরা করে কি, সরাসরিভাবে সমাজের যে স্ট্রাকচার্সগুলো আছে, যে নিষেধগুলো আছে, সেগুলোকে ভাঙতে শুরু করে। এরা কোনো কিছুকে ভেদের দৃষ্টিতে দেখে না, কোনো কিছুকে অবাঞ্ছিত, অপবিত্র, পূর্ণ নয় এই দৃষ্টিতে দেখে না। এরা সরাসরি অখণ্ডের দৃষ্টিতে দেখে যে সত্য অখণ্ড, সত্য সামগ্রিকতা নিয়ে, সত্য কাউকে বাদ দিয়ে হতে পারে না। তাই সাধকও সবকিছুকে সর্বগ্রাসী হবে। তান্ত্রিকের কাছে, বামমার্গীর কাছে কোথাও না বলে কিছু নেই। সাধক দু ধরনের হয়, এক হয় সবকিছুকে সে গ্রহণ করে বা সবকিছুকে সে না বলে। তন্ত্র বা বামমার্গ সবকিছুকে হ্যাঁ বলে।
চ্যালেঞ্জ একদম কনভেনশনের বিরুদ্ধে যায়। তারা কোনো যত রকম ভাবে কনভেনশন আছে, স্ট্রিকচার্স আছে, সামাজিক ইনহিবিশন আছে, সংস্কার বোধ আছে, এগুলো একটাও তারা স্বীকার করে না। তাই এরা বাম মার্গী। এদের মেটাফোর হচ্ছে কালীর বাঁ পাটা এগিয়ে থাকে।
আচ্ছা, বারবার মানে কালীর সঙ্গে কালী পুজোর কথা বা কালী আরাধনার কথা এলেই স্বাভাবিকভাবে তন্ত্র কথা এসে যায়, আমাদের আলোচনাতে তন্ত্র কথা উঠে আসছে বারবার। এবার আপনার কাছে একটু তন্ত্র বিষয়ে আপনাদের কিছু জিজ্ঞাসা আছে।
হুম হুম
সেটা হচ্ছে যে এমনিতে আমাদের শাস্ত্রীয় যে ব্যাকরণ তা বলে যে তন ধাতুর পরে ত্রাণ বসালে, অর্থাৎ তনুর যে ত্রাণ বা মুক্তি, সেটাই তন্ত্র।
হুম হুম হুম
তন্ত্র ব্যাপারটা আপনার কাছ থেকে একটু বিশদে আমরা জানতে চাইছি।
তন্ত্রের অনেক রকম আক্ষরিক অর্থ আছে। যেটা তুমি বললে যে শরীর থেকে মুক্তি, কি করে শরীর বন্ধনে ঊর্ধ্বে যাওয়া যায়, এটা একটা তন্ত্রের মানে। আর একটা কিন্তু অর্থ আছে সিস্টেম বোঝায়। আমরা বলি না বিভিন্ন তন্ত্র, শাসনতন্ত্র, বিভিন্ন তন্ত্র তো বলি, অর্থাৎ সিস্টেম। তন্ত্র বেসিক্যালি সিস্টেম, ওর মধ্যে একটা অঙ্ক আছে, একটা ছক আছে, এটা ভীষণ নির্ভুল। তো তন্ত্র সেই ব্যাপারটা নিয়ে, তন্ত্রের ব্যাপকতা প্রচণ্ড। শরীরের ঊর্ধ্বে যাওয়ার যে সাধনা, শরীরকে গ্রহণ করার মধ্যে দিয়ে, তাও তন্ত্র। যোগ মার্গ, বৈদান্তিক মার্গ, যেমন শরীর বোধকে সে অস্বীকার করে, শরীরকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। তা প্রত্যেকটি রক্তমজ্জা, রস, নারী, নারী মল, নারী সু, এই প্রত্যেকটিকে সে কন্ট্রোল করে। মনের যে আবেগ, তার যে সিক্রেশন, হরমোনাল সিক্রেশন, সবকে সে কন্ট্রোল করে। ঘুম, খিদা, সেক্স, দুঃখ, মন, ভয়, এই সব কিছুকে কন্ট্রোল করে যোগ মার্গ। এটা নিয়ন্ত্রণে আনে, শরীরকে সে নিয়ন্ত্রণে আনে। তন্ত্রকে সে পথের নয়, তন্ত্র নিয়ন্ত্রণে আনে না, তন্ত্র তাকে জানে, তাকে ওভারটেক করে। যোগ নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করাকে বোঝায়, আর তন্ত্র নিঃশ্বাসকে জানাকে বোঝায়। তাই তন্ত্র এই শরীরের যা যা অনুভূতি আছে, সিক্রেশন আছে, ভাবাবেগ আছে, সবকে গ্রহণ করে এবং আনকন্ডিশনালি গ্রহণ করে তার ঊর্ধ্বে যাওয়াকে শেখায় তন্ত্র এইটা। আবার আরেকদিকে তন্ত্র আছে যে শক্তির সাধনা, এই যে মহাজাগতিক শক্তি যার দ্বারা জগৎ সৃষ্টি হয়েছে, যার দ্বারা মানুষের প্রাণ সৃষ্টি হয়, একটা বীজ থেকে গাছ তৈরি হয়, একটা পদার্থ ছোট থেকে আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায়, নদী শুরু থেকে সমুদ্রে চলে যায়, হিমালয় ধ্বংস হয়ে হিমালয় সৃষ্টি হয়। এই যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে শুধু শক্তিরই তো আমরা কাজ দেখছি। এই যে মহাশক্তি যা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, ব্রহ্মাণ্ডকে রেখেছে, ব্রহ্মাণ্ডকে ধ্বংস করছে, এই শক্তিকে, সেই শক্তি আবার আমার নিজের মধ্যে প্রকাশিত।
একটা এমন এক শক্তির দ্বারা আমি চালিত হচ্ছি, সেটা আনকন্ট্রোলেবল, থেকে কন্ট্রোল করতে পারি না। এরপর আমি কি চিন্তা করবো সেটা আমার চিন্তা আমার কন্ট্রোলের মধ্যে নেই। আমি কালকে কি করবো আমার কন্ট্রোলের মধ্যে নেই। এই যে মহাশক্তির দ্বারা আমি চালিত হচ্ছি, এই শক্তিকে আমি জানবো, আমার নিজের মধ্যে ধারণ করব এবং সেই শক্তিকে জানবো। আমার মধ্যে শক্তির সমন্বয় চলছে, নারী পুরুষ শক্তি যে ব্যালেন্সিং চলছে, তাকে আমি পুরোপুরি জানবো, জেনে তার ঊর্ধ্বে দাঁড়াবো, নিয়ে মহামায়া অতিক্রম করে সত্য দর্শন করব। এটাই তন্ত্র।
যোগে কি আমাদের শরীরের এই অনুভূতিগুলোকে পুরোপুরি রুদ্ধ করে দেওয়া হয়?
হুম যোগ সাধনা মূলত নৈর্ব্যক্তিক সাধনা। তাকে গোটা শরীরটাকে, তার মনের মনটাকে সম্পূর্ণ কন্ট্রোলে আনতে হয় যোগ সাধনার মধ্যে দিয়ে, হঠযোগের মধ্যে দিয়ে, তার বিভিন্ন মুদ্রার মধ্যে দিয়ে, বিভিন্ন রাজযোগের মধ্যে দিয়ে, প্রাণায়ামের মধ্যে দিয়ে, কুণ্ডলিনী ধ্যানের মধ্যে দিয়ে গোটা শরীর, মন, আবেগ সবকিছুকে নিয়ন্ত্রণে আনা হয়। এবং অবশ্যই নৈর্ব্যক্তিকভাবে, অর্থাৎ কিনা এই দেহকে আমি স্বীকার করি না,
মানে যোগ নিরুদ্ধ করে আর তন্ত্র প্রবাহিত করে।
প্রবাহিত করে দেয় আনকন্ডিশনালি। তন্ত্রে কোনো কন্ট্রোল বলে কিছু নেই। তন্ত্র সাহসীদের সাধনা, অত্যন্ত ডেসপারেট সাহসী, যারা সামাজিক সংস্কারকে স্বীকার করে না, যারা কোনো ভেদ মানে না, যারা সংস্কার মানে না, তন্ত্র তাদের পথ।